দেখো, আমি স্কুলের বেঞ্চিতে বসে বসে লিখছি, হঠাৎ দেখছি নাকি যে আমাদের ক্লাসে বন্ধুগুলো হয় না, ওরা এসে বলছে নাকি যে ওই ওই তোর দাঁত লড়ছে রে, ভাঙবে ভাঙবে। তারপরে এসে দেখি নাকি যে হ্যাঁ লড়ছি, তারপর লাড়ি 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 ভেঙে দিয়েছি।
মানে এটা কি বুঝলো, কি গল্প বুঝলাম না। মানে ওর দাঁত নড়ছে সেটা ওর স্কুলের বন্ধুগুলো বলছে, ব্যাপারটা কিরকম স্ক্যামবাজি না? মানে পুরোটা ভালো করে বলতে বলছি।
এই দেখো, এই দেখো,
সত্যি ভেঙেছে দাঁত, তাই তো? হ্যাঁ তো সত্যি ভেঙেছে। মানে ওর দাঁত নড়ছে, স্কুলের বন্ধুরা বললো ওর দাঁত নড়ছে, মানে তুই বুঝতে পারিসনি?
আমি তো বসে বসে অঙ্ক করছি, এবার আমি কিভাবে বুঝবো দাঁত লড়বে বলে?
ও তোর মুখের মধ্যে দাঁত আর তুই সেটা বুঝতে পারিসনি? তোর বন্ধুরা কি করে জানলো সেটা তোর দাঁত নড়ছে?
ওরা মনে হয় দেখেছে, দেখে বলছে।
তুই কি এটা কিরকম কথাবার্তা বলো? তুই হা করে এরকম অঙ্ক করছিস, হা করে, তবে ওরা কি করে বুঝলো যে তোর দাঁত নড়ছে, তুই না বুঝেছিস?
আরে আমি লিখছিলাম আর বলছে নাকি যে আ করেছিলাম, আর বলছে নাকি যে ওই ওই তোর দাঁত লড়ছে।
হুম, তারপর ভাঙলো কি করে সম্পূর্ণ ব্যাপারটা?
তারপর আমি লাড়ি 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 লাড়িয়ে অনেক কষ্টে ভেঙেছি, অনেক কষ্টে ভেঙেছি।
লাড়িয়ে লাড়িয়ে না নাড়িয়ে নাড়িয়ে? কান্নাকাটি করছিলি নাকি স্কুলে?
যা রক্ত বেরাচ্ছিল, গোল গোল করে রক্ত বেরাচ্ছে।
তারপর কি স্যার ট্যার কিছু বলেনি স্যার ম্যাডামরা?
তারপরে স্যার বললো নাকি যে কল দিয়ে যা কুলকুচি করে আয়।
তারপর কুলকুচি করেছ?
তারপরে কুলকুচি এই জলটা ফেলেছি আর দেখছি নাকি যে কত রক্ত বেরিয়েছে।
হুম।